মাত্র 25 বছর তখন শিল্পীর বয়স। তুমুল জনপ্রিয় গানটির রেকর্ডের যোগান দিতে গ্রামোফোন কোম্পানির হিমশিম অবস্থা হয়। পৃথিবী আমারে চায় রেখো না বেঁধে আমায় গানটি গেয়ে তিনি খ্যাতির শিখরে পৌঁছে গিয়েছিলেন। অথচ বিখ্যাত গানের শিল্পী সত্য চৌধুরী নামটা বোধহয় এই প্রজন্মের অনেকেই জানেন না। সঙ্গীত সমালোচকরা বলেন, বন্ধু হেমন্ত মুখোপাধ্যায় অথবা জগন্ময় মিত্রের মতো যদি তিনি মুম্বাই পাড়ি দিতেন তাহলে শুধু বাংলা নয়, সর্বভারতীয় স্তরের সাফল্য পরিচিতি পেতেন, কারণ যোগ্যতা ও প্রতিভা সত্য চৌধুরী কারো তুলনায় কম ছিল না। একবার তার মা সিনেমায় অভিনয় করার কথা শুনে কেঁদে ফেলে বলেছিলেন, তোর ছোট ছোট বোনদের বিয়ে হয়নি, ভাইরা এত ছোট, তুই সিনেমা করবি? গান গেয়েছেন এমন নয়, অভিনয় করেছেন, আকাশবাণীতে ঘোষকের কাজ সামলিয়েছেন। সঙ্গীত জগতের কিংবদন্তি কৃষ্ণচন্দ্র দে, রায়চাঁদ বড়াল, শচীন দেববর্মনের কাছে গান শিখেছেন। প্রথম গান গেয়েছিলেন জয়দেব ছবিতে। বিরল প্রতিভার মানুষটি ছিলেন সুরেলা কণ্ঠের অধিকারী। সঙ্গীতপ্রেমী মানুষদের কাছে তিনি কালজয়ী শিল্পী। গৌরী প্রসন্ন মজুমদার সেই সময় গৌরী প্রসন্ন মজুমদার হয়ে উঠতে পারেননি, তবে সম্ভাবনাময় গীতিকার হিসাবে অনেক শিল্পী তাকে চিনতেন। হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে সত্য চৌধুরীর সম্পর্ক অভিন্ন হৃদয়ের বন্ধুত্ব। নিজের বিয়ের নিমন্ত্রণ করতে হেমন্ত নিজেই হাজির হয়েছেন সত্য চৌধুরীর বাড়ি। একটা সময় ছিল যখন বাঙালি কার্যত পুজোয় নতুন গানের জন্য সারা বছর অপেক্ষা করত। আক্ষরিক অর্থে পৃথিবী আমারে চায় পুজোর গান হিসাবে শিল্পী রেকর্ড করেছিলেন। দেশ তখন পরাধীন। পরাধীন ভারতের আবাল বৃদ্ধ বনিতার তখন পাখির চোখ দেশের স্বাধীনতা। আলিপুর সেন্ট্রাল জেলের সেই সময়ে বন্দীদের মধ্যেও সত্য চৌধুরীর গাওয়া পৃথিবী আমারে চায় প্রবল জনপ্রিয়তা লাভ করেছিল। ব্রিটিশের কাছে পরাধীন থাকার পরে স্বাধীন দেশ হিসেবে ভারতবর্ষের সদ্য জন্ম হয়েছে। পণ্ডিত নেহেরুর কাছে অরবিন্দ অনুরোধ করেছিলেন বন্দে মাতরম গান যেন যোগ্য শিল্পীকে দিয়ে গাওয়ানো হয়। এহেন অনুরোধে ওস্তাদ আলাউদ্দিন খাঁর শরণাপন্ন হলেন নেহেরু। সত্য চৌধুরীকে আলাউদ্দিন খাঁ গানটি গাইবার জন্য সেরা বলে মনে করলেন। রেকর্ডিংয়ের আগে তিনি সত্য চৌধুরীকে বললেন, বাঙালির সম্মানটা রাইখো বাবা। রেকর্ডিংয়ের পরে খুশিতে আপ্লুত হয়ে আলাউদ্দিন খাঁ শিল্পী সত্য চৌধুরীকে জড়িয়ে ধরে বলেছিলেন, সর্ষের তেল খেয়া এমন কণ্ঠ আর চেহারা রাখছ। 1918 এর 17 সেপ্টেম্বর কলকাতার 31 নম্বর গ্রে স্ট্রিটে জন্মগ্রহণ করেন। পিতৃদেব যতীন্দ্র মোহন চৌধুরী ছিলেন হাইকোর্টের অ্যাডভোকেট। তাদের আদি নিবাস রাজশাহীর মাদারীপুর গ্রাম। পড়াশোনা পদ্মপুকুর ইনস্টিটিউশন, মিত্র ইনস্টিটিউশনে এবং আশুতোষ কলেজ। কবি কাজী নজরুলের সান্নিধ্যে এসে তার স্নেহ উষ্ণ ভালোবাসা পাওয়ার সৌভাগ্য বারবার সত্য চৌধুরীর হয়েছে। পরিবার ছিল সঙ্গীতের আবহ। শচীন দেববর্মনের গানের স্কুল সুর মন্দিরে ভর্তি হওয়া নিয়ে আছে বেশ মজার তথ্য। ভর্তির টাকা সত্য চৌধুরী দিয়েছিলেন একটি দৈনিক পত্রিকায় ফটোগ্রাফির প্রতিযোগিতার প্রথম পুরস্কার পেয়ে। বেতারে প্রথম গান গাওয়ার সুযোগ পেয়েছিলেন 1937 সালে। কমল দাশগুপ্তের সুরে প্রণব রায়ের কথায় গিয়েছেন যেথা গান থেমে যায় দীপ নিভে হায়। নিজের সুরে ও মোহিনী চৌধুরীর কথায় জেগে আছি একা জেগে আছি কারাগারে, আর কমল দাশগুপ্তের সুরে মোহিনী চৌধুরীর কথায় তিনি গাইলেন পৃথিবী আমারে চায়। এসব কালজয়ী গান আবাল বৃদ্ধ বনিতার মনে আলোড়ন তুলেছিল।
অনেক নজরুল গীতির সুর দিয়েছেন, নায়কের চরিত্র করেছেন রাঙামাটি সিনেমার মাধ্যমে। অভিনয়েও ছিলেন দুর্দান্ত। ক্যারিয়ার নিয়ে কোনোদিন মাথা ঘামাননি। সঙ্গীত শিল্পী হিসাবে যখন খ্যাতির মধ্যগগনে আচমকা গানের রেকর্ড করা বন্ধ করে আকাশবাণীতে ঘোষকের চাকরি করলেন বেশ কয়েকদিন। সুরেলা কণ্ঠ আর জন্মগত প্রতিভা নিয়েই বোধহয় জন্ম শিল্পী সত্য চৌধুরী। কেবল গান নয়, অভিনয়, ঘোষক, সুরকার সর্বত্রই তিনি সাফল্যকে স্পর্শ করেছেন প্রতিভার জোরে।